Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। আর আমরা না মোটামুটি আছি, যেহেতু আয়ুষের আজ এক সপ্তাহ হয়ে গেছে শরীরটা খুব খারাপ, তো সেই জন্যই না মন মেজাজ কিছুই ভালো নেই। তো ওর এক সপ্তাহ ধরে ঠান্ডা লেগেছে, তো ঠান্ডাটা না কিছুতেই ভালোই হচ্ছে না, এত ওষুধ খাওয়াচ্ছি তারপরেই। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি ডাক্তারের কাছে, ওকে নিয়ে যাচ্ছি আর কি ডাক্তারের কাছে। তো যেতে যেতেই পাড়ার প্যান্ডেল চোখে পড়লো, আর প্যান্ডেল চোখে পড়াতেই মনে পড়ছে যে পুজো তো চলেই এসছে। যেহেতু এবছরে কেন আরও মনে হচ্ছে না বলো তো, পুজোর শপিং এখনও করা হয়নি, তারপরে বাড়ি থেকেও বেরোই না, বাড়িতে থাকি, তো সেই কারণের জন্য মনেই হয় না যে পুজো চলে এসছে। তো আজকে বাইরে বেরিয়েছি, চারিদিকটা দেখে, চারিদিকে প্যান্ডেল দেখে মনে হচ্ছে হ্যাঁ এবার পুজোটা না চলে এসছে। তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি আমরা ডাক্তারের কাছে। তো সেন্টারে পৌঁছাতে আমরা এখন নিচে দাঁড়িয়ে আছি, আর আয়ুষের পাপা একবার ওপরে দেখতে গেল যে ডাক্তার এসেছে কি না। যেহেতু আয়ুষের পাপা এখানেই জব করে, তো সেই কারণের জন্য সকাল সকাল আমাদেরকে সাথে নিয়েই চলে এসেছে। তো ওর আজকেও ডিউটি আছে। ওপরে আসতে না আসতেই দেখতে পাচ্ছ আয়ুষ একটা পিমনির কোলে চলে গেছে। তো এখানে অনেকেই আমাদেরকে চেনে, তো সেই কারণের জন্য এই যে আয়ুষ চলে গেছে একটা পিমনির কোলে ঘুরতে। আর এখানে প্রসেনজিৎ দা ওর বউকে ভিডিও কল করে দেখাচ্ছিল, আর এখানে সবাই তো আয়ুষকে নেওয়ার জন্য কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। তারপর একটা পিমনি ওকে ঘোরাতেও নিয়ে গেল, ঘুরিয়ে নিয়ে যে চকলেট দিয়েছে, তো ও তো চকলেট খেতে পারে না, তো রেখে দিয়েছিলাম। তারপর একজন বিস্কুটও দিয়েছে। তারপরে এই যে ওর ওয়েটটা মাপা হচ্ছিলো, আর ও না খুব কান্নাকাটি করছিল, মানে ও ভয় পেয়ে গেছিলো রীতিমতো। তারপরে পাপার কোলে দেখতে পাচ্ছ এখন দাঁড়িয়ে আছে। তো এইমাত্র আমরা ডাক্তারের রুমে ঢুকবো আর কি, তো সেই কারণের জন্যই বাইরে দাঁড়িয়ে আছি। ডাক্তারের রুমে ঢুকতেই দেখতে পাচ্ছ আয়ুষ এখন ডাক্তারবাবুর সাথে দিব্যি সুন্দর খেলা করছে, তো মনে হচ্ছে কতদিনের চেনা। তো যাই হোক, স্যারকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে স্যার ভিডিও করবো, তো স্যার বললো ঠিক আছে করো। যেহেতু আয়ুষের পাপা চেনে, আমি তো এই ডাক্তারকে চিনি না, যেহেতু এর আগে এই ডাক্তারের কাছে আমি দেখাইনি আয়ুষকে, অন্য ডাক্তার দেখাতাম। তো তারপর ডাক্তারবাবু ভালো করে দেখলো। আর এই যে আয়ুষের আরেকটা পিমনি আয়ুষকে একটুখানি ঘোরাচ্ছিল। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। ডাক্তার দেখে আমরা বাড়ি চলে এসেছি। আর আয়ুষের সেরকম কিছু হয়নি, কিছু ওষুধ লিখেছে, তো ওষুধগুলো খেলেই ঠিক হয়ে যাবে। আর বলেছে কিছুদিন পরে আবার চেক আপে যেতে। তো বাড়ি আসার পরে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর ছাদে কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলো তুলতে যাওয়ার সময়ই পাইনি, মানে যেই যাচ্ছি বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো চলো, আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, ওই জন্য একটু ভিডিও করে নিলাম ছাদে গিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। টাটা।